হাতে আর মাত্র কয়েকদিন, তারপরই আম বাঙালি মেতে উঠবে পুজোয়। বাঙালি সেরা পুজোর জন্য শিল্পীরা যেমন প্রতিমা তৈরি করছেন জোর কদমে, তেমনই আবার প্রতিমার গয়নাসহ অন্যান্য সাজসজ্জা তৈরির কাজও জোর গতিতে চলছে। মাটির প্রতিমায় গয়না তৈরি করে বাজার তৈরি করেছেন জয়নগরের শিল্পীরা। কয়েক বছর ধরেই তারা উমার বিশেষ গয়না তৈরি করে উৎসবের আঙিনাকে আলাদা অভিনবত্বে ভরিয়ে তুলেছেন। কালের নিয়মে পাল্টেছে সাজের ধরন, নিজের কাজের ধরনেও এনেছেন অভিনবত্ব। প্রায় চল্লিশ পঞ্চাশ রকম আলাদা জিনিস জুড়ে এই গয়না বানান জয়নগর এলাকার বহুরু গ্রামের কয়েকটি পরিবার। তার এই কাজে হাত লাগান তাদের পুরো পরিবার। আষাঢ় মাস থেকে কাজের বায়না পান, তারপরে হয় কাজ শুরু। আগে করতেন শুধু ডাকের সাজের কাজ, তবে আজ ডাকের সাজের কাজে পারিশ্রমিক কম, নেই সেরকম অর্ডারও। তাই সুযোগের সঙ্গে তাল মিলিয়ে এখন করেন বুলান সাজের কাজ।
আমাদের লক্ষ্মী সরস্বতী, এই লক্ষ্মী সরস্বতী, দুর্গা, কালী, পাঁচশো ঠাকুরের গয়না আমাদের তৈরি করা হয় এখানটায়। কিন্তু আমাদের দু বছর যা লস হয়ে গেছে, তো এখন একটু পরিবর্তনের দিকে আসছে, চেষ্টা করছি আরও পরিবর্তন হওয়ার জন্যে।
বুলান সাজ হলো ডাকের সাজের চেয়ে জমকালো আবার তুলনামূলক সস্তা গয়না বিশেষ, যা ঠিক থাকে প্রায় চার মাস। কাগজের উপর এক বিশেষ ধরনের সুতো দিয়ে নকশা করে সেই নকশার ওপর হয় বিভিন্ন পুঁথি, কাঁচ, রাংতা দিয়ে কারুকার্য। এই চার পাঁচ মাস টানা হাত লাগান এই কাজে। পুজোর দিন পনেরো আগে শুরু হয় ডেলিভারির তোড়জোড়। তাদের হাতে তৈরি গয়না পৌঁছে যায় জেলা ও রাজ্যের বিভিন্ন প্রান্তে।
দু বছর আমাদের লকডাউন পড়াতে আর একদম আমাদের সেরম ইয়ে হচ্ছে না। দুর্গা আনা তো দুর্গা, লক্ষ্মী, কালী, বিশ্বকর্মা, দুর্গা সব ঠাকুর আমরা করি, সব গয়না আমরা বাড়িতে করে নিই।
শিল্পকর্মের কদর বাড়লেও তাদের হাতে সেভাবে লক্ষ্মী পৌঁছচ্ছে না বলে আক্ষেপ। তবুও সরাসরি বাজার ধরার চেষ্টা চালিয়ে যাচ্ছেন তারা। অর্ডার বাড়ায় এবার মোটা টাকা আয় হবে বলে আশা শিল্পী সমাজের। বাবলু প্রামাণিকের রিপোর্ট, বাংলা জাগো।